নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। গতকাল রাত্রিবেলায় আপনারা সকলেই জানেন যে প্রায় 1টা নাগাদ, রাত 12টা থেকে 1টার মধ্যে এরকম সময় কিন্তু আপনারা জানেন যে অলরেডি দুজন হেভিওয়েট লোক গ্রেপ্তার হয়েছে। একজন হচ্ছেন টালা থানার পুলিশ অফিসার ওসি, আর সন্দীপ ঘোষ, যাকে সিবিআই ছেড়ে রেখেছিলেন, সেও কিন্তু আবার গ্রেপ্তার হয়েছেন। তার কারণ হচ্ছে আগে যে মামলাটা ছিল সেটা হচ্ছে একদম দুর্নীতির ক্ষেত্রে, দুর্নীতির জন্য তিনি ধরা পড়েছিলেন। এবারে কিন্তু সিবিআই এর পরিষ্কার বক্তব্য, এবারে কিন্তু যে কারণে ধরা হয়েছে সেটা হচ্ছে রেপ এবং মার্ডার। আরজিকর কাণ্ড নিয়ে যে তোলপাড় চলছে সেই তোলপাড়ের মধ্যে থেকে কিন্তু এই খবর আমরা পেয়েছি কালকে রাত্রিবেলাতেই, কিন্তু আমরা বিশেষ কারণে প্রকাশ করতে পারিনি। এবং এছাড়াও একটা বড় ঘটনা যেটা হচ্ছে আরজি করে যে সমস্ত জুনিয়র ডাক্তার তারা কিন্তু পৌঁছেছিল কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুরোধে, তারা কিন্তু সেখানে পৌঁছেছিলেন। কিন্তু তারপরেও আমরা দেখলাম পুরো জিনিসটাই ভেস্তে গেল। তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জি কোনোভাবেই চাইছেন না মিটিংটা হোক, আলোচনাটা হোক। কারণ মমতা ব্যানার্জি যদি আলোচনা করেন তাহলে তিনি ফেঁসে যাবেন, তিনি খুব ভালো করেই জানেন। এবং যে কারণে তিনি নাটক করতে গতকালকে সন্ধেবেলায় উপস্থিত হয়েছিলেন, বিকেল বেলাতে উপস্থিত হয়েছিলেন ধর্নারত যে সমস্ত জুনিয়র ডাক্তার সল্টলেকে, সেই সংবাদ আমরা গতকাল রাতেই দেখিয়েছি। কিন্তু সেই সংবাদের পর যেটা আমরা দেখাতে পারিনি সেটা হচ্ছে যে সেই দিনকেই, মানে গতকাল রাতেই কিন্তু তারা পৌঁছেছিলেন মমতা ব্যানার্জির বাড়িতে, কালীঘাটের বাসভবনে, এবং সেখানে গিয়ে তাদেরকে ডাকা হয়েছিল, তারা গেছিলেন। জুনিয়র ডাক্তারদের যে বক্তব্য এবং তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির যে বক্তব্য সম্পূর্ণ কিন্তু আলাদা। তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলছেন যে তাদেরকে আহ্বান করেছেন তাদের সাথে মিটিং করার জন্য। জুনিয়র ডাক্তাররা সেখানে পৌঁছলেন কিন্তু মিটিং করলেন না। জুনিয়র ডাক্তাররা অনেকটা নিচে নেমে এসেছিলেন, তারা বলেছিলেন যে ঠিক আছে, লাইভ স্ট্রিম করতে হবে না, আমাদেরকে আপনারা আলোচনা করুন, ভিডিও করবেন, সেই ভিডিও আমাদেরকে পরে দিয়ে দেবেন। তাতেও আপত্তি। চন্দ্রিমা ভট্টাচার্য তিনি এসে বলছেন যে সময় অনেক পেরিয়ে গেছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর মিটিং করবেন না। এর থেকে একটা জিনিস পরিষ্কার যে মমতা ব্যানার্জি কোনো সময়তেই তিনি চাইছিলেন না, তিনি এটা নাটক করছিলেন। তিনি পরিষ্কার বলতে চাইছিলেন যে এই ধরনের যে ঘটনাটা, এটার ওপরে মমতা ব্যানার্জি যে চিন্তা ভাবনা, আমরা গতকাল রাতে যেটা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়িতে পৌঁছেছিলেন জুনিয়র ডাক্তাররা, কিন্তু তারপরেও সেই মিটিং ভেস্তে গেল।
তার মূল কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কোনো অবস্থাতেই চাইছেন না যে মিটিংটা হোক, কারণ মিটিং এ অনেক রকমের প্রশ্ন উঠবে আর সেই প্রশ্নের উত্তর মুখ্যমন্ত্রীর জানা নেই। তিনি সুপ্রিম কোর্টের লয়ারের নির্দেশে তারা যেভাবে তাকে সাজিয়ে দিচ্ছেন, সাজিয়ে দেওয়ার যে পরিকল্পনা করেছেন, যেভাবে তারা বলে দিচ্ছেন সেইভাবেই কিন্তু কপিল সিব্বলদের মতন লয়াররা যেভাবে তাকে বলছেন সেই নির্দেশে তারা পালন করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেটা কিন্তু কালকে স্পষ্ট। এবং আজকে গতকাল রাতে যখন জুনিয়র ডাক্তাররা বেরিয়ে এলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়ি থেকে, তখন তারা কি বলছেন তাদের বক্তব্য আমরা শোনাবো। এক্সক্লুসিভ নিউজ দর্শক, এটা আপনারা দেখুন যে একেবারে পরিষ্কার তারা বলছেন যে ঘাড় ধাক্কা দিয়ে বলা যেতে পারে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। দেখুন দর্শক সেই দৃশ্য।
আমরা আজকে এলাম, আসার পর প্রথমে আমরা আবার বললাম যে যাতে ভিডিও স্ট্রিমিং করা যায়, লাইভ স্ট্রিমিং যাতে করা যায়, কিন্তু ওনারা বললেন এটা সম্ভব নয় এখানে অ্যারেঞ্জ করা। আমরা বললাম ঠিক আছে, ভিডিও স্ট্রিমিং যদি নাই করা যায়, লাইভ স্ট্রিমিং নাই করা যায়, তাহলে অন্তত দু পক্ষকে স্বচ্ছভাবে ভিডিও করতে দেওয়া হোক। তাতে ওনারা বললেন যে না, দুপক্ষকে ভিডিও করতে দেওয়া যাবে না, আমরাই ভিডিও করব এবং সেই যে ভিডিও তোমাদের কবে সুপ্রিম কোর্ট বিচার বলবে বা না বলবে তারপরে দেওয়া হবে। আমরা বারবার বললাম যে ভিডিও যখন করছেন সেই ভিডিওটা ইমিডিয়েটলি তো আমাদের পাওয়া উচিত। যদি লাইভ স্ট্রিমিং আমরা না করতে পারি তাহলে অন্তত ওই ভিডিওটা আমাদের কাছে থাকবে প্রমাণ হিসেবে যে ওই ভিডিওটা কোনোভাবে ট্যাম্পার্ড করা হয়নি, কোনোভাবে চেঞ্জ করা হয়নি, এডিট করা হয়নি। তো তারা বললেন যে না, এই যে সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না। আমরা তারপর আবার নিজেদের মধ্যে আলোচনা করলাম। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কাছে এলেন। আমরা যে বাইরে বৃষ্টিতে ভিজছিলাম সেই অবস্থায় তিনি বাইরে এসে আমাদের বললেন যে ভেতরে এসো, মিটিং না করো, চা খেয়ে যাও। এবং তিনি বললেন যে ভিডিও কিন্তু তোমাদের দেওয়া যাবে না, সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়, ভিডিও আমরা পরে দেব। তো আমরা তারপর আবার এই ঘটনার পর আবার আমরা নিজেদের মধ্যে আলোচনা করলাম যে ঠিক আছে, মুখ্যমন্ত্রী তো আমাদের কাছে অন্তত এলেন, নিজের কাছে এসে একটা জায়গা রাখার চেষ্টা করলেন। তো আমরা নিজের মধ্যে আলোচনা করে ঠিক করলাম যে ঠিক আছে, তার চেয়ারের প্রতি সম্মান রেখে এবং মুখ্যমন্ত্রীর প্রতি সম্মান রেখে আমরা কোন রকম ভিডিওগ্রাফি ছাড়াই শুধুমাত্র যে মিনিটস দেওয়া হবে যাতে আমাদের সাইন থাকবে এবং ওনাদের সাইন থাকবে, এইটুকুতেই রাজি হয়ে আমরা মিটিং করব, এইটুকু দেখেই আমরা মিটিং করব। আমাদের ভিডিওর দরকার নেই। আমরা বিশ্বাসটা রাখলাম। আমরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করলাম যে ঠিক আছে, দরকার নেই। উনি যখন নিজে এসে বলছেন, উনি যখন নিজে রিকোয়েস্ট করলেন, তার তো একটা সম্মান আমাদের কাছে রয়েছে। সেই সম্মানটা দেখানোর জন্য আমরা ভাবলাম যে ঠিক আছে, দরকার নেই ভিডিও, আমরা আস্থা রাখি আমরা তারপর বললাম, যখন নিজেদের মধ্যে আলোচনা করতে গিয়ে, আলোচনা করে যখন আমরা জানাতে গেলাম যে ঠিক আছে, আমাদের দরকার নেই, আমাদের শুধুমাত্র ওই মিনিটটুকু দেওয়া হোক, এই অবস্থায় আমরা আলোচনায় বসতে রাজি, তখন হঠাৎ করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তারা এসে বললেন যে অনেক দেরি হয়ে গেছে, আর সম্ভব নয়, আর সম্ভব নয়, আমরা 2 ঘন্টা 3 ঘন্টা ওয়েট করেছি, আমরা আলোচনায় বসতে রাজি নই। আমরা বললাম তার মানে কি আমরা তো এতটা নামলাম, আমরা তো এতটা সদিচ্ছা, আমাদের 5 দফা ন্যায় বিচারের দাবি, আমাদের 5 দফা ন্যায় বিচারের দাবি যাতে আমরা আদায় করতে পারি, যাতে অচল অবস্থা কাটতে পারে, যাতে গোটা রাজ্যে এই যে একটা মানে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে, একটা অচল অবস্থা তৈরি হয়েছে, সেটা যাতে আমরা মেটাতে পারি সুষ্ঠুভাবে, তার জন্য আমরা এমনকি লাইভ স্ট্রিমিং, ভিডিও রেকর্ডিং সবকিছু ত্যাগ করলাম। তারপর আমাদের কি বলা হলো যে আর আলোচনা সম্ভব নয়, হয় আপনারা বেরিয়ে যান, নইলে আপনাদের বাস ডেকে আপনাদের বের করে দেওয়া হবে। এবং তারপর তারা নিজেরা গাড়ি করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী এরা বেরিয়ে গেলেন। তার মানে কি দাঁড়ালো? আমরা যে এতটা, আমরা এই 3-4 ঘন্টা ধরে বৃষ্টিতে ভিজছি, আমরা বাইরে বৃষ্টিতে ভিজছি, আমাদের সহযোদ্ধারা স্বাস্থ্য ভবনের ওখানে ভিজছেন। কি বললেন ওনারা? যে আমরা 3 ঘন্টা অপেক্ষা করেছি, আমরা 35 দিন অপেক্ষা করেছি, আমরা 35 দিন বিচারহীন অপেক্ষা করছি, আমরা 4 দিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে বৃষ্টিতে ভিজে অপেক্ষা করছি এবং আমরা আমাদের সমস্ত রকম শর্ত ছেড়ে দিলাম। তারপরে যখন আজকে বলতে গেলাম তখন আমাদের মোটামুটি ঘাড় ধাক্কা দেওয়া হলো যে না, আলোচনা আর সম্ভব নয়। তার মানে কি? তার মানে কি প্রথম থেকেই এটাই উদ্দেশ্য ছিল?
দর্শক, দেখলেন আপনারা সেই দৃশ্য। এবং আমরা যেটা দেখাতে চাইছি, আমাদের যেটা স্পষ্ট বক্তব্য যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং কলকাতার সিপি বিনীত গোয়েল দুজনকে অ্যারেস্ট করে কেন তাদের জিজ্ঞাসাবাদ করা হবে না, এই আওয়াজ উঠুক। অনেক হয়েছে, অনেক কিছু ঘটেছে বাংলার বুকে, যেভাবে একের পর এক দুর্নীতি এবং যেভাবে আরজিকর কাণ্ডকে একদম ধামাচাপা দিতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং গতকাল রাতে টালা থানার পুলিশ অফিসার অ্যারেস্ট হয়েছেন সন্দীপ ঘোষ, তিনিও কিন্তু অ্যারেস্ট হয়েছেন এবং এই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। তার মধ্যে টালা থানার পুলিশ যিনি অ্যারেস্ট হয়েছেন তিনি হচ্ছেন ডকুমেন্ট লোপাট করার জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে। মানে আরজিকরের যে কাণ্ড ঘটেছে, রেপ এবং হত্যা, সেই কাণ্ডকে ধামাচাপা দিতে গেছিলেন ইনি এবং ইনি কিন্তু তাতে সাকসেস এবং বহু ডকুমেন্ট কিন্তু একেবারে অমিট করে দেওয়া হয়েছে। সিবিআই আধিকারিকরা, ইডি আধিকারিকরা তারা কিন্তু একেবারে ভীষণভাবে বেগ পাচ্ছেন এই তদন্তের গতিকে বাড়াবার জন্য। কিন্তু দুর্ভাগ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কারণ এমন একটা এভিডেন্স সিবিআই এর কাছে এসে পড়েছে যেটা কিন্তু একেবারে পরিষ্কার বলে দিচ্ছে যে একজন এই কাণ্ড ঘটায়নি, এই কাণ্ডের সাথে বহু মানুষ যুক্ত এবং তার সাথে যুক্ত হচ্ছে টালা থানার পুলিশ, যুক্ত হচ্ছে সন্দীপ ঘোষ প্রাক্তন অধ্যক্ষ, এরকম প্রচুর। এবং যে সিমটা আমরা বারবার করে আপনাদের সামনে বলছিলাম, এই সিমের তথ্য কিন্তু সিবিআই এখনো পর্যন্ত চেপে রেখেছেন, কারণ 17 তারিখে কিন্তু এই মামলার শুনানি আছে সুপ্রিম কোর্টে। সেই দিন কিন্তু আমরা আসল তথ্য পাবো যে অ্যাকচুয়ালি সিম থেকে যে সিমটি পাওয়া গেছে, মানে যে সিম থেকে কথাবার্তা হয়েছে, সেই সিমটা অ্যাকচুয়ালি কার নামে। এবং আমরা যেটা বুঝতে পারছি দর্শক, এই সিম কিন্তু ভারতবর্ষের বাইরের এবং এই সিম, যে সিম থেকে কথাবার্তা চলেছে অনেকক্ষণ, মানে যেদিনকে ঘটনা ঘটেছে তার পরের দিন সকাল 10টা থেকে রাত্রি 12টা 1টা পর্যন্ত কিন্তু এই সিম থেকে বারবার বিভিন্ন অধিকর্তার কাছে কিন্তু এই ফোন যায়। আরজিকরের যারা কর্মকর্তা আছেন তাদের কাছে ফোন আসে, তাদেরকে জিজ্ঞাসাবাদ হয় যে কিরকম পরিস্থিতি আছে, কোন দিকে এগোচ্ছে, সমস্ত খুঁটিনাটি কিন্তু সেই ফোনে থেকে ফোন করে জিজ্ঞাসাবাদ করা হয়। সেই ব্যক্তি কে, কার সিম বাইরে আছে, ভারতবর্ষের বাইরে সিম নিয়ে কে ব্যবহার করছে, এই প্রশ্ন যেমন আমরা তুলেছিলাম এবং ইঙ্গিত দিয়েছিলাম, এটা কিন্তু একমাত্র অভিষেক ব্যানার্জি ছাড়া আর কারোর কাজ হতে পারে না। যে কারণে অভিষেক ব্যানার্জি কিন্তু এই মুহূর্তে চুপ, কোনো কথা বলছেন না। এবং কালকের ঘটনাতে কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে তৃণমূল কংগ্রেসের সর্বে সর্বা যারা আছেন তারা কিন্তু এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছিলেন, কাল কিন্তু একেবারে প্রমাণ করে দিয়েছেন জুনিয়র ডাক্তাররা যে এটা কিন্তু একদম স্পষ্ট যে মমতা ব্যানার্জি, বিনীত গোয়েল, এছাড়া আরো অনেক তাবড় তাবড় নেতা নেত্রীরা আছেন তৃণমূল কংগ্রেসের, যারা এই আরজিকর কাণ্ডকে ধামাচাপা দিতে চেয়েছিলেন। তাই আমাদের দাবি উঠবে, আমরা দাবি করছি, শুধু নয় সারা বাংলা দাবি করছে যে টালা পুলিশকে যখন অ্যারেস্ট করা হলো, তাহলে ইমিডিয়েট বেসিস মমতা ব্যানার্জি এবং বিনীত গোয়েলকে গ্রেপ্তার করা হোক এবং গ্রেপ্তার করে তাদের মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক। এটা কিন্তু আমরা এই ঘটনাটা হবার জন্য কিন্তু আমরা আগেও এই বিষয়ে আলোচনা করেছিলাম, আমরা আমাদের সংবাদে বলেছিলাম যে কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সন্দীপ ঘোষকে সামনাসামনি বসে জিজ্ঞাসা করা হবে না। সেই আওয়াজে কিন্তু আজকে বাংলার মানুষ তুলছেন এবং বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে যে ফোন আসছে তাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বিনীত গোয়েল, সন্দীপ ঘোষ এদেরকে পাশাপাশি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা দরকার আছে এই আরজিকর কাণ্ডকে নিয়ে। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।